নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই আমি Rudra Prosad Banerjee. আগামীকাল লোকসভা নির্বাচনের চতুর্থ দফা নির্বাচন হবে, তাই তো? সেই ভোটের আগে আজকে Narendra Modi যখন পশ্চিমবঙ্গে এসেছেন এবং চার জায়গায় তিনি মিটিং করছেন, সেই চার জায়গায় মিটিংয়ের মধ্যে তিনি আরামবাগের মাটিতে দাঁড়িয়ে যে বক্তব্য রেখেছেন, সেই বক্তব্যের পরে কিন্তু এই রাজ্যে ভোটে কিন্তু বিরাট প্রভাব পড়বে এবং যে প্রভাবটাকে কাটিয়ে উঠতে পারবে না তৃণমূল। কারণ আজকে নরেন্দ্র মোদির পাঁচটা গ্যারেন্টি তৃণমূলের সব খেলা শেষ করে দিয়েছে। এর ওপরে উঠে তৃণমূল কংগ্রেস আর কিছুই বলতে পারবে না। কোন সেই পাঁচটা গ্যারেন্টি কি বা বলেছেন Narendra Modi, শুনুন।
लेकिन आज मैं टीएमसी हो या कांग्रेस या फिर इंडिया अलायंस, मैं डंके की चोट पर बंगाल को 5 गारंटी दे रहा हूं। 5 गारंटी दे रहा हूं। जब तक Modi है, धर्म के आधार पर आरक्षण नहीं दिया जाएगा।
প্রথম গ্যারেন্টিটা শুনলেন, জব তক Modi হ্যায়, মানে যতদিন Modi আছেন ততদিন পর্যন্ত ধর্মের ভিত্তিতে আরক্ষণ দেওয়া হবে না। আরক্ষণ মানে সংরক্ষণ, সংরক্ষণ দেওয়া হবে না। আপনারা জানেন কর্ণাটক থেকে বাঙ্গাল, অর্থাৎ কর্ণাটক থেকে বাংলা সব জায়গায় প্রায় ধর্মের ভিত্তিতে সংরক্ষণ হয়ে গেছে, কারণ মুসলিমদের ওবিসি ক্যাটাগরির মধ্যে নিয়ে আসা হয়েছে। এটা কিন্তু ভারতবর্ষের সংবিধান অনুযায়ী হয় না, কারণ ধর্মের ভিত্তিতে সংরক্ষণ এটা কিন্তু হয় না। আর এখানে modiji বলেছেন, আমি যতদিন আছি, যতদিন আমি বেঁচে আছি ততদিন পর্যন্ত ধর্মের ভিত্তিতে কোনো রকম সংরক্ষণ হবে না। এটা হচ্ছে তার প্রথম গ্যারেন্টি। এরপরে
दूसरी गारंटी, जब तक Modi है, एससी, एसटी, ओबीसी का आरक्षण कोई खत्म नहीं कर पाएगा।
যতদিন modiji আছেন ততদিন পর্যন্ত, এটা modiji র দ্বিতীয় গ্যারেন্টি, ততদিন পর্যন্ত এসসি, এসটি এবং ওবিসির যে সংরক্ষণ আছে সেটা কখনোই শেষ হবে না। এই প্রসঙ্গে বলে রাখা ভালো, কংগ্রেস কিন্তু একটা ভুল বার্তা ছড়িয়েছে এবং সেটা অমিত শাহের কণ্ঠে একটা ফেক ভিডিও, যেভাবে সন্দেশখালির ফেক ভিডিও আপনারা দেখছেন স্ট্রিং অপারেশন, ঠিক একইভাবে ফেক ভিডিও করেছে অমিত শাহকে নিয়ে। এবং অমিত শাহের বক্তব্য সেটা নিয়ে আমার একটা প্রতিবেদন আছে, দেখে নেবেন কিভাবে অমিত শাহকে মানে ফেক ভিডিওতে বলা হয়েছে যে অমিত শাহ বলছেন যে আমরা এসসি এসটির সমস্ত সংরক্ষণ তুলে নেব। ফেক ভিডিও, যার জন্য কেস হয়েছে, 10 থেকে 12 জন এখনো পর্যন্ত লকআপে আছে মিথ্যে প্রচার করার জন্য। এটা হচ্ছে তার দ্বিতীয় গ্যারান্টি যে যতদিন তিনি আছেন ততদিন পর্যন্ত এসসি, এসটি আর ওবিসি এদের সংরক্ষণ বন্ধ হবে না।
तीसरी गारंटी, जब तक Modi है रामनवमी मनाने से, भगवान राम की पूजा से कोई आपको रोक नहीं पाएगा।
এটা তৃতীয় গ্যারান্টি। এই গ্যারান্টিটা বাংলার বুকে আপনারা সবাই জানেন যে রামনবমীর মিছিলে ইট মারা, রামনবমীর মিছিলকে আটকে দেওয়া, এই সমস্ত কিছু এই রাজ্যে হয়েছে। এখানে দাঁড়িয়ে তিনি কিন্তু বলেছেন যে যতদিন আমি আছি, এটা আমার গ্যারান্টি, ততদিন পর্যন্ত কিন্তু রামনবমীর মিছিলে বা রামনবমীর পালন করাতে কেউ আটকাতে পারবে না। আর এটা আপনারা জানেন, modiji থাকলেই, modiji আছেন বলেই রাম মন্দির কিন্তু তৈরি হয়েছে। কাজে রাম মন্দির তৈরি করার জন্য অবদান মোদিজির আছে, এটা মানতে হবে আপনাকে। এটা ছিল তৃতীয়। চতুর্থ
चौथी गारंटी, जब तक Modi है राम मंदिर पर सुप्रीम कोर्ट का जो फैसला है उस फैसले को कोई पलट नहीं पाएगा।
গ্যারান্টি তিনি দিলেন যে যতদিন modiji আছেন তার গ্যারান্টি এটাই যে যতদিন তিনি আছেন ততদিন পর্যন্ত সুপ্রিম কোর্টে যে রায় আছে রাম মন্দির, সেই রায়কে চেঞ্জ করা যাবে না। এ প্রসঙ্গে আপনাদের বলে রাখি, এতে আমার একটা প্রতিবেদন আছে, কিন্তু খেয়াল করবেন, আমি বলেছিলাম যে রাহুল গান্ধী বা কংগ্রেস তারা চায় এভাবে সুপ্রিম কোর্টের রায়কে বদল করা হয়েছিল শাহবানু মামলায়, ঠিক একইভাবে বদল করার কথা। আর এখানে দাঁড়িয়ে modiji কিন্তু বলেছেন যে যতদিন আমি আছি ততদিন পর্যন্ত সুপ্রিম কোর্টের রায়কে বদলে রাম মন্দিরকে আটকানো বা রাম মন্দিরকে বন্ধ করার চিন্তা করা, এগুলো আমি করতে দেব না। ভালো করে ভাববেন, রাম মন্দির বন্ধ করার চিন্তা কিন্তু করেছে সুপ্রিম কোর্টের রায়কে চেঞ্জ করে রাহুল গান্ধী, মানে এই ইন্ডি মার্কা পিন্ডি চটকানো জোট, যাতে তৃণমূল কংগ্রেসও আছে। আর রামের ওপরে অ্যালার্জি মমতা বন্দ্যোপাধ্যায় কীরকম আছে আপনারা জানেন, জয় শ্রীরাম ধ্বনি শুনে কীরকম নেমে গেছিলেন। এখনও তিনি বক্তব্য রাখছেন, কিন্তু বলেন যে আমাকে ওখানে আটকানো হয়েছিল। আসল সত্যি কথা হচ্ছে জয় শ্রীরাম ধ্বনি শুনে তিনি গাড়ি থেকে নেমে বলেছিলেন আমাকে গালাগালি দিচ্ছে। আর আপনারা জানেন এই রাজ্যে কিভাবে রামের যে রামনবমী যে অনুষ্ঠান হচ্ছিল, সেই অনুষ্ঠানের সময় মিছিল চলাকালীন কিভাবে ইট ফেলা হয়েছিল, বিভিন্ন জায়গায় গন্ডগোল, আপনারা সবাই জানেন। এটা ছিল তার চতুর্থ গ্যারান্টি। এবার শুনুন 5 নম্বর গ্যারান্টি।
और पांचवी गारंटी, जब तक Modi है सीएए कानून को भी कोई रद्द नहीं कर पाएगा।
শুনলেন।
और आप जानते हैं Modi की गारंटी यानी गारंटी पूरा होने की गारंटी।
শুনলেন। পঞ্চম গ্যারান্টি তিনি দিয়েছেন যে যতদিন modiji আছেন বা তিনি আছেন ততদিন পর্যন্ত সিএ কিন্তু হবে, কেউ আটকাতে পারবে না। আপনারা জানেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি থেকে শুরু করে সিপিএম, কংগ্রেস সবার এজেন্ডা একটাই যে সিএ আমরা করতে দেবো না, মানে আমরা ক্ষমতা এলে সিএ করতে দেবো না। আপও বলছে একই কথা, মানে এদের একটাই লক্ষ্য, নাগরিকত্ব দেওয়া যাবে না। বাংলাদেশ থেকে আসা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ এদেরকে নাগরিকত্ব দেওয়া যাবে না, সিএ আমি করতে দেবো না। মানে তোমরা এসো, আছো, থাকো, মানে আপনারা যারা দেখছেন, মানে বাংলাদেশ থেকে আসা কেউ যদি হন, মতুয়া সম্প্রদায়ের লোক হন, আপনাদের modiji যেটা বললেন খুব ভালো করে, modiji কি বললেন ভালো করে মনে রাখবেন, সেটা হচ্ছে তিনি যতদিন আছেন, মানে ক্ষমতায় তিনি থাকলে সিএ কেউ আটকাতে পারবে না। আর এরা চায় সিএ আটকাতে। সিএ আটকাতে কেন চায়? সিএ আটকালে আপনারা আপনাদের নাগরিকত্ব পাবেন না। মানে এরা চায় আপনি ভারতবর্ষে থাকুন, আছেন থাকুন, কিন্তু নাগরিক হয়ে থাকবেন না। এই যে লক্ষ্য, এই লক্ষ্যের হাত থেকে বাঁচানোর জন্য কিন্তু modiji বলেছেন আমি যতদিন আছি সিএ কেউ আটকাতে পারবে না। খুব ভালো করে ভাববেন। এই 5টা গ্যারান্টি modiji দিচ্ছেন। আর modiji বললেন, মোদিজির গ্যারান্টি মানে কিন্তু পাক্কা, যেটা হবেই। তো মোদিজির এই গ্যারান্টি, 5টা গ্যারান্টি এই মুহূর্তে কিন্তু বাংলার বুকে কালকে, আগামীকাল যারা ভোট দেবেন তারাও কিন্তু একবার করে ভাববেন। আচ্ছা, আপনারা একটা জিনিস লক্ষ্য করে দেখেছেন, modiji প্রতিটা জনসভায় দাঁড়িয়ে আগামী দিনে কি করবেন সেটা বলেন। আর এই যে ইন্ডি মার্কা পিন্ডি চটকানো জোট, যে জোটে মমতা ব্যানার্জি আছে, তৃণমূল আছে, সিপিএম আছে, কংগ্রেস আছে, মানে সবাই আছে, এদের কি আগামী কর্মসূচি কিছু বলে যে আমরা জিতলে এই করব? উত্তর হচ্ছে না। মমতা বন্দ্যোপাধ্যায় তো 42-এ 42টা পেলেও বিপক্ষ দল হবে না কেন্দ্রে, কাজে এরকম জায়গায় নেই। মানে ওই যে বিরোধী দল বলে, বিরোধী দলের তকমাও পাবে না। কাজে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা বাদ দিন। সিপিএম এ তো জিতলেও কি না জিতলেও কি, মানে কিছুই হবে না, মানে একে ভোট দেওয়া মানে বেকার দেওয়া, খালি ভোট নষ্ট করা। কংগ্রেস জিতবে, 50টা সিট পাবে কিনা সন্দেহ আছে, এরকম জায়গায় আছে। আর এদের লক্ষ্য, এদের কোনো লক্ষ্য নেই, এরা একটাই কথা বলে যাচ্ছে, Modi বিরোধিতা, মোদিকে সরাতে হবে। আরে তোরা কি করবি বল? উত্তর হচ্ছে কিছু জানি না। মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনলে মনেই হয় না তিনি কোনো বক্তব্য রাখছেন, তিনি মনে হচ্ছে কারোর বিরুদ্ধে শ্যাডো ফাইট করছেন। এটা করেছিস, ওটা করেছো, তোমরা বলছো, কি করে বলছিস, কি করে বলছো, এই হচ্ছে মমতা ব্যানার্জি। উল্টো দিকে modiji একটা ভীষণ আছে, আর উল্টো দিকে এদের কাজকলা কিচ্ছু নেই। তাই আগামী দিনে, মানে আগামীকাল বা এরপরে যে ভোটগুলো আসবে, সেই ভোটে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যত যাই বলুন, মোদিজির এই 5টা গ্যারান্টি কিন্তু প্রভাব বিস্তার করবে এবং ফলে তৃণমূলে কিন্তু খেলা শেষ। অনেকগুলো আসন যেখানে তৃণমূল কংগ্রেসের সঙ্গে বিজেপির হাড্ডাহাড্ডি লড়াই হতো। দেখুন আগামী এই যে চতুর্থ দফা নির্বাচন, মানে 8টা, এই 8টার মধ্যে 4-5টা তো এমনি বিজেপি পাবে, ওটাতে তৃণমূল জানে আমরা পাবো না। রানাঘাট থেকে শুরু করে আর বাকিগুলো আছে যেগুলো বর্ধমান দুর্গাপুর, বর্ধমান পূর্ব, এগুলো একদম ধরেই নিয়েছে যে পাবো না, ও বেকার। কৃষ্ণনগর সেই জায়গায় চলে গেছে, এরকম করে তো অনেকগুলো জায়গা চলেই গেছে, বাদ দিন। বাকি যেটুকু ছিল সেখানে কিন্তু লড়াই করার জায়গা নেই, কমে যাবে ভোট। তাই এটাই হচ্ছে আসল সত্যি যে 5টা গ্যারান্টিতে মোটামুটি তৃণমূলে খেলা শেষ হচ্ছে, এটা আমার মনে হচ্ছে। এবার আপনি বলুন আপনার কি মনে হচ্ছে। আপনার উত্তরের অপেক্ষায় আমি রইলাম, কারণ কমেন্ট বক্সের দিকে আমার নজর থাকে, আর আমার পরবর্তী Rudra Barta র দিকে আপনার নজর থাকুক, কারণ এরপরে একটা ইন্টারেস্টিং Rudra Barta থাকছে। খুব ভালো, তখন দেখা হবে এরপরে Rudra Barta থেকে। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।